বন্ধুরা, আমরা সকলেই জানি 2021 সালের বিধানসভা নির্বাচনে আইএসএফ এবং বামফ্রন্ট জোটবদ্ধভাবে লড়াই করেছিল এবং তার ফলস্বরূপ বাম জোটের একমাত্র প্রার্থী হিসাবে আইএসএফ প্রার্থী nousad siddiki ভাঙড় বিধানসভা আসন থেকে জয়লাভ করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনেও সকলের ধারণা ছিল আইএসএফ এবং সিপিআইএম জোটবদ্ধভাবেই লড়াই করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল আইএসএফ এর চাহিদা মতো আসন না দেওয়ার কারণে আইএসএফ এর সঙ্গে সিপিআইএম এর আসন সমঝোতা হলো না। আইএসএফ একলা চলনীতি গ্রহণ করলো। আইএসএফ এর এই একলা চলনীতি গ্রহণ করার কারণে এতদিন পর্যন্ত যারা আইএসএফ এর প্রশংসক ছিল তাদের মধ্যে একাংশ আইএসএফ কে বিজেপির এজেন্ট, টিএমসির এজেন্ট ইত্যাদি বলে দেখে দিল। কিন্তু প্রশ্ন হলো, আইএসএফ কেন একলা চলো নীতি গ্রহণ করলো? আইএসএফ এর একলা চলো নীতির কারণ কি শুধুই যাদবপুর ও শ্রীরামপুর লোকসভা আসন, নাকি অন্য কিছু? আইএসএফ এর একলা চলো নীতিতে কোন পার্টি সবচেয়ে বেশি সুবিধা পাবে? আইএসএফ প্রার্থীরা কি ভোট টানতে সক্ষম হবে? সমস্ত প্রশ্নের সঠিক বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আমি শুরু করব শেষ প্রশ্নের উত্তর দিয়ে, অর্থাৎ আইএসএফ প্রার্থীরা কতটা ভোট টানতে সক্ষম হবে, আইএসএফ প্রার্থীরা কি পরিমাণ ভোট পেতে পারে তার অনুমান করতে গেলে আমাদের ফিরে যেতে হবে 2021 সালের বিধানসভা নির্বাচনে। আমরা যদি 2021 সালের বিধানসভা নির্বাচনে ফিরে যাই এবং বারাসত ও বসিরহাট লোকসভা আসনের অন্তর্গত 14টি বিধানসভা আসনের ফলাফলকে পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো বাম কংগ্রেস প্রার্থীর তুলনায় আইএসএফ প্রার্থীদের ভোট প্রাপ্তির হার এই আসনগুলোতে অনেক বেশি। এই দুই লোকসভা আসনের অন্তর্গত যে 6টি বিধানসভা আসনে আইএসএফ প্রার্থীরা লড়াই করেছিল, সেই আসনগুলিতে সিপিআইএম এর তুলনায় আইএসএফ প্রার্থীদের ভোট প্রাপ্তির হার অনেক বেশি। এই 6টি আসনের প্রত্যেকটিতে আইএসএফ প্রার্থীরা কত শতাংশ ভোট পেয়েছিল তার একটি পরিসংখ্যান আমি তোমাদের সামনে তুলে ধরছি। অশোকনগর বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 21.14%। মধ্যমগ্রাম বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 20.29%। দেগঙ্গা বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 31.52%। হাড়োয়া বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 21.74%। সন্দেশখালী বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 7%। বসিরহাট উত্তর বিধানসভায় আইএসএফ এর ভোট প্রাপ্তির হার ছিল 20.08%। অপরদিকে যে 8টি বিধানসভা আসনে বাম কংগ্রেস প্রার্থীরা লড়াই করেছিল, সেই 8টি আসনে বাম কংগ্রেস প্রার্থীদের ভোট প্রাপ্তির পরিসংখ্যান আমি তোমাদের সামনে তুলে ধরছি। হাবড়া বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 10.78%। রাজারহাট বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 13.43%। বিধাননগর বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 7.92%। বারাসত বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 15.14%। বাদুড়িয়া বিধানসভায় কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 21.25%। মিনাখা বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 21.01%।
বারাসাত দক্ষিণ বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 9.8%। হিঙ্গলগঞ্জ বিধানসভায় বাম প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল 3.9%।
তো এই পরিসংখ্যান আমাদের সামনে একটি চিত্র পরিষ্কারভাবে তুলে ধরেছে যে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল এবং বিজেপির মধ্যে বাইনারি পলিটিক্স হওয়া সত্ত্বেও আইএসএফ প্রার্থীরা যথেষ্ট পরিমাণে ভোট টানতে সক্ষম হয়েছিল, বিশেষ করে দুই 24 পরগনা, হাওড়া এবং হুগলি জেলার মুসলিম অধ্যুষিত আসনগুলিতে। এই চারটি জেলার মুসলিম অধ্যুষিত আসনগুলিতে সিপিআইএম এর তুলনায় আইএসএফ অনেক ভালো ফলাফল করেছিল। পক্ষান্তরে আইএসএফ এর সাথে জোট থাকা সত্ত্বেও সিপিআইএম মুসলিম ভোট টানতে ব্যর্থ হয়েছিল। এখান থেকে দুটো জিনিস পরিষ্কার। প্রথমত, আইএসএফ এর ভোটাররা সিপিআইএম বা কংগ্রেস প্রার্থীদের ভোট দিতে ইচ্ছুক নন, আর দ্বিতীয়ত মুসলিম সমাজে সিপিআইএম এর গ্রহণযোগ্যতা এখনো তৈরি হয়নি। এমত অবস্থায় আইএসএফ এর সঙ্গে সিপিআইএম এর জোট হলে কেবলমাত্র যে আসনগুলিতে আইএসএফ এর প্রার্থী থাকতো, কেবলমাত্র সেই আসনগুলিতেই আইএসএফ এর ভোটার ও তৃণমূলের প্রতি নারাজ মুসলিম ভোটাররা আইএসএফ প্রার্থীদের ভোট দিতে পারত। কিন্তু বাকি আসনগুলিতে আইএসএফ এর প্রার্থী না থাকায় আইএসএফ এর ভোটার এবং তৃণমূলের প্রতি নারাজ মুসলিম ভোটাররা সিপিআইএম কে ভোট না দিয়ে টিএমসি প্রার্থীকে ভোট দিতে এক প্রকার বাধ্য হতো। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ভোট ইন্ট্যাক্ট থাকতো এবং তৃণমূল কংগ্রেস দুর্বল হতো না। কিন্তু আইএসএফ প্রার্থী দেওয়ায় আইএসএফ এর কর্মী সমর্থকরা যদি মাঠে ময়দানে লড়াই করে তৃণমূলের প্রতি নারাজ ভোটারদেরকে নিজেদের প্রার্থীকে ভোট দেওয়াতে পারে, তাহলে সেক্ষেত্রে তৃণমূলের সবচেয়ে বড় ভোট ব্যাংক মুসলিম ভোটে ফাটল ধরবে। আর তার সুফল যেখানে বিজেপির সাথে তৃণমূলের লড়াই হবে সেখানে বিজেপি পাবে, আর যেখানে তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর লড়াই হবে সেখানে সিপিআইএম পাবে। তাই আইএসএফ কে অন্য কোনো পার্টির বিটিম বলা খুবই যুক্তিহীন, হাস্যকর একটা কথা। এই লোকসভা ভোটে আইএসএফ লড়াই করছে নিজের সংগঠনকে মজবুত করার জন্য, অন্য কোনো পার্টিকে সাহায্য করার জন্য নয়। আর আইএসএফ এর প্রতিটি সভা সমাবেশে যে পরিমাণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, তাতে মনে হচ্ছে আইএসএফ তার লক্ষ্য অর্জনে সফল হবে।